জানাবের ভাতিজির বিয়েতে কথার কায়দা কানুনের সবাই নাচগান করতে থাকে। তার মধ্যে অঙ্কিত বিয়ের ডালার মধ্যে বন্যিফুল খুঁজতে থাকে। এরপর কথা সেই বাচ্চা মেয়েটাকে দেখতে পেয়ে বলে, সঠিক জায়গায় চিঠিটা পৌঁছে দিয়েছে তো? সেই বাচ্চা মেয়েটা হেসে উত্তর দিলে তাতেই কথা বুঝে যায় যে চিঠিটা অগ্নির কাছে পৌঁছে গেছে। তারপর অঙ্কিত কথাকে বলে, আমি তো খুঁজে কিছুই পেলাম না। কথা বলে, ওরা নিশ্চয়ই প্ল্যানটা চেঞ্জ করেছে, আমাদের কিন্তু নজরে নজরে রাখতে হবে। এরপর জানাব গুলকি সাজ নিয়ে এসে সবাইকে দেখালে সেটা দেখে কথা সবার সাথে আলোচনা করে, এই গুলকি সাজের মধ্যেই কিছু আছে, তোমরা গিয়ে দেখো ওর মধ্যে কি আছে। অঙ্কিত বলে, ঠিক আছে, তুমি জানাব আর তার দলের লোককে এই দিকটা ইনভলভ রেখো। পাশ থেকে পূর্বা কথাকে বলে, আমাদের যা করার সাবধানে করতে হবে। তারপর কথা সেখানে রিচাকে দেখতে পেয়ে সবাইকে বলে, আমি বলেছিলাম না রিচা এখানেই আছে। আর তখনই জানাবের দলের লোকেরা বন্যিফুল হাতে নিয়ে দেখলে প্রত্যয় অঙ্কিতকে বলে, ফোনে ক্যামেরাটা জুম করে দেখ ওটা কি। তখনই কথা চিনে যায় যে ওটাই বন্যি ফুল। এই বলে সবাইকে বলে, ওই বন্যি ফুলগুলো সরাতে হবে। আর অর্ণা আর প্রিয়াকে বলে, তোমাদেরকে রিচাকে ব্যস্ত রাখতে হবে। এই কথা শুনে সবাই মিলে রিচাকে টেনে নিয়ে এসে নাচ গানের মধ্যে ব্যস্ত করে রাখে। সেই সুযোগে কথার কায়দাকানুনের পুরো টিম বন্যিফুল নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর জানাব তার দলের ছেলেদের বলে, ওই লোকগুলো কোথায় যারা এখানে থাকতে এসেছিল? ওরা গুপ্তচর, যেখান থেকেই হোক ওদেরকে খুঁজে আনো। এই কথা শুনে জানাবের দলের ছেলেরা সেখান থেকে চলে যায়। তারপর একজন এসে বলে, ওরা বন্যিফুল নিয়েও পালিয়েছে। এই কথা শুনে জানাব রাগারাগি করতে থাকলে রিচা বলে, যারা স্পাই হয়ে এখানে এসেছিল তারা কথাগুলি আর তার পুরো টিম মেম্বার্স ছিল। জানাব বলে, আগে কেন বলনি? রিচা বলে, আমি সেটা এখন বুঝতে পারলাম। ওদেরকে খুঁজে বের করার একটা উপায় আছে আমার কাছে। এভিকে ছেড়ে ওরা কোথাও যাবে না। আপনি এভিকে আনার ব্যবস্থা করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার প্রথম নতুন নতুন আপডেট দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।